সূরা কাহাফের মধ্যে মূলত চারটা গল্প আছে। চারটা গল্প। একটা গল্প হচ্ছে আসহাবুল কাহাফের গল্প, কিছু যুবক শ্রেণীর মানুষের গল্প যারা একটা আল্লাহহীন নাস্তিক সমাজ থেকে হিজরত করে চলে গিয়েছিল। তিনশো নয় বছর আল্লাহ পাক তাদেরকে ঘুম পাড়িয়ে রেখেছিলেন, তারপর তাদেরকে আবার জাগ্রত করেছেন। এটা একটা গল্প। আরেকটা গল্প হচ্ছে দুই বন্ধুর গল্প। এক এক বন্ধু ছিল অনেক ধনী, আর এক বন্ধু ছিল অনেক দরিদ্র। এই দুই বন্ধুর মধ্যে একটা গল্প আছে এই সূরার মধ্যে। আরেকটা গল্প আছে যুলকারনাইন বাদশার গল্প, যাকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছিলেন এবং সে সারা বিশ্ব শাসন করেছে ন্যায়, ইনসাফ, আদলের ভিত্তিতে, দুর্নীতি, পাপাচার, অরাজকতার ভিত্তিতে না। তাকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছিলেন, সে সারা বিশ্ব শাসন করেছিল যুলকারনাইন আলাইহিস সালাম, কিন্তু সেটা ন্যায়ের ভিত্তিতে, আল্লাহর বিধানের ভিত্তিতে। আরেকটা গল্প আছে নবী মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের গল্প। নবী মুসা আলাইহিস সালামের সাথে খিজির আলাইহিস সালামের সাক্ষাতের গল্প। এই চারটা গল্প আছে সূরা কাহাফের মধ্যে।